আর কাজকর্ম যেগুলো বলেছি সব ঠিকঠাক মতো কর, একটুও যেন এদিক ওদিক হয় না।
আমাগো বাড়ির কাজের লোক তো আম্মা সেই কবেই বিদায় করে দিচ্ছে। আমাগো বাড়ি যত কাম আছে সব আমিই করি।
কাজের লোক যাওয়ার পরে বাড়ির সব কাজ কাম আমিই করি।
কি, তোর শ্বশুরের এত বড় সাহস, কাজের লোক বিদায় দিয়ে তোকে এই বাড়ির কাজের লোক বানাইছে?
কি ব্যাপার বৌমা, তোমার না মাস পড়ছে, এত বড় বালতি পইরা পানি লইয়া তুমি কই যাও? এই পানি লইয়া যদি তুমি পইরা যাও তাহলে তো তোমারও ক্ষতি হইব, তোমার গর্ভের সন্তানেরও ক্ষতি হইতে পারে। বাড়িতে কাজের লোক নাই?
তাও সাহেব, আমাগো বাড়ির কাজের লোক তো আম্মা সেই কবেই বিদায় করে দিচ্ছে। আমাগো বাড়ি যত কাম আছে সব আমিই করি।
এই অবস্থার মধ্যে তোমার দিয়ে তোমার শাশুড়ি সব কাম করায়, তা তোমার শাশুড়ি কই?
মা তো ঘরে আছে। তা ওই আমি যে আপনারে কইছি আমার শাশুড়ি আমার দিয়ে কাম করে, এটা আপনি আমার শাশুড়ি কইেন না।
আসসালামু আলাইকুম বিয়াই সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমত ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এলেন।
আচ্ছা ঠিক আছে, আপনি ঘরে যেয়ে বসেন, আমি আসতেছি।
আচ্ছা,
কি রে, এতক্ষণ ভরে আমার বিয়ের সাথে কি বলছিলি? আমার নামে দুর্নাম করছিলি? আমি তোকে দিয়ে এটা করাই ওটা করাই এসব বলছিলি?
কই কিছু বলি নাই তো আম্মা আমি। তাও আমার জিজ্ঞেস করলো আপনি কই, আমি খালি কথাটাই কইছি।
তোকে আমি চিনি না, তোকে আমি হাড়ে হাড়ে চিনি। শোন, যদি একটা কথাও আশেপাশে বা কারো কানে যায়, তোর যে কি হবে সেটা ভালো করেই জানিস। ধর এটা, নাস্তা বানিয়ে নিয়ে আয়, আর কাজকর্ম যেগুলো বলেছি সব ঠিকঠাক মতো কর, একটুও যেন এদিক ওদিক হয় না। আরে বিআই সাহেব, বলছি নাস্তাটা অন্তত করে যান।
বললাম না বিয়ান সাহেব, নাস্তা করার এখন সময় নাই। আপনাদের ওই বাজারে আসছিলাম, একটা কাজ ছিল, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু দেখা করে যাই। শুক্রবারে কিন্তু আপনারা আসবেন সবাই, আপনাদের দাওয়াত রইল।
আচ্ছা বিআই সাহেব, আপনি একদম ঠিক কথা বলেছেন। অনেকদিন ধরে আপনাদের বাসায়ও যাওয়া হয় না, মেয়েটার সাথেও দেখা হয় না। ভালোই হবে শুক্রবার আপনাদের বাসায় গেলে বেড়ানোও হবে, আবার পাশাপাশি আমার মেয়েটাকেও দেখে আসা হবে। আমরা সবাই মিলে শুক্রবার যাব।
ঠিক আছে বিয়ান, আসি, যাবেন কিন্তু।
আচ্ছা ঠিক আছে বিআই সাহেব।
কি রে sheafa, তুই সিঁড়ি পরিষ্কার করতেছি, তোদের বাড়ির কাজের লোক কই?
কাজের লোককে তো আমার শ্বশুর বিদায় করে দিছে।
বিদায় করে দিছে মানে?
কাজের লোক যাওয়ার পরে বাড়ির সব কাজ কাম আমিই করি।
কি, তোর শ্বশুরের এত বড় সাহস, কাজের লোক বিদায় দিয়ে তোকে এই বাড়ির কাজের লোক বানাইছে? দাঁড়া, আমি এক্ষুনি তোর শ্বশুরকে ডাকতেছি। বিয়া সাহেব, বিয়া সাহেব, কই গেলেন? এদিকে আসেন।
আরে বিয়ান সাহেব, আপনি আসছেন? চলেন ঘরে চলেন।
ঘরে যাব কেন? এখানে এসে যে দৃশ্য আমি দেখছি, আমার ঘরে যাওয়ার মতো রুচি আর নাই। বিয়া সাহেব, আপনি আমাকে দাওয়াত করে এনেছেন কি অপমান করার জন্য, না আমার মেয়েকে বাদিগিরি করাচ্ছে সেটা দেখানোর জন্য?
কি বলছেন বিয়ান সাহেব, আপনার মেয়ে বাদিগিরি করছে মানে? বাড়ির কাজকর্ম তো বৌমারই করতে হইব।
কেন কাজের মেয়ে রাখতে পারেন না? আমার মেয়ে কি এসেছে এই বাড়িতে কাজ করার জন্য? আর আমার মেয়েকে তো আমি কখনো বাসায় কোনো কাজ করাইনি, আপনি কেন কাজ করাবেন?
আমি বলছি কেন বাবা কাজ করে। আপনার মেয়েকে দিয়ে আমার বাবা কেন কাজ করায়? শাশুড়ি আম্মা, বাড়িতে এসে মেয়ের কাজ করা দেখে খুব কষ্ট লাগছে না? বড় লোকের মেয়ে, আদরের মেয়ে, বাড়িতে থাকতে কোনোদিন কাজকর্ম করে নাই, আর সে কিনা এই বাড়িতে এসে ঘর মুছছে। হুম, খারাপ লাগারই কথা, শুধু আপনার না, আপনার মতো বড় লোক শাশুড়ি, বড় লোক শ্বশুর যারা আছে প্রত্যেকেরই খারাপ লাগবে। কিন্তু আমার বাবা আমাদের বাড়ির কাজের লোক বিদায় করে আপনার মেয়েকে দিয়ে কাজের লোকের কাজ করাচ্ছে কেন জানেন? আমি বলি, মন দিয়ে শোনেন। আমার বাবা গিয়েছিল আপনাদের বাড়িতে বেড়াতে, সেখানে গিয়ে একটি সিনারি দেখে আসছে। সেই সিনারি দেখে আপনাকে দাওয়াত করে আসছে এই বাড়িতে আসার, যেন এই সিনটা আপনি দেখতে পারেন। হুবহুব দুটো সিন মিলে গিয়েছে। আমার বাবা আপনাদের বাড়িতে গিয়ে দেখে আপনার একমাত্র ছেলের বউ গর্ভবতী, তাকে দিয়ে আপনি গাধার মতো পরিশ্রম করাচ্ছেন, ভারী ভারী কাজ করাচ্ছেন। সেইটা দেখে আমার বাবা সহ্য হয় নাই, তাই আপনাকে এই বাড়িতে দাওয়াত করে এনেছে শুধুমাত্র এই সিনটা দেখার জন্য। খুব খারাপ লাগছে তাই না শাশুড়ি আম্মা? একটা প্রেগনেন্ট মহিলাকে দিয়ে আপনি গাধার মতো পরিশ্রম করাচ্ছেন, সেটা আপনার খারাপ লাগছে না? অথচ আপনার মেয়ে এখন তো প্রেগনেন্ট হয়নি, সে কিনা সামান্য ঘর পরিষ্কার করছে, তাতে আপনার এত খারাপ লাগছে কেন? আপনার মেয়ে মেয়ে, আপনার বাড়িতে যে ছেলের বউটা আসছে ওটা কারো মেয়ে না? আপনার ঘরে যে মেয়েটা পুত্রবধূ হয়ে এসেছে সেও তো কারো না কারো বোন, সেও তো কারো না কারো মেয়ে। তাদের কষ্ট লাগে না? তারা ওগুলো দেখে কষ্ট পায় না? শাশুড়ি আম্মা, একটা কথা সারা জীবন মনে রাখবেন, নিজের সন্তান যেরকম নিজের কাছে আপন, অন্যের সন্তানও অন্যের কাছে ঠিক সেই রকমই আপন। আমার বাবা কাজের লোক এ বাড়ি থেকে বিদায় করেছে আমার বাবার কথা মতো না, আমার কথা মতো। আমাকে বাবা এসে যখন এইসব কথা বলেছে তখন আমি বুদ্ধি করে এই কাজটি করেছি।
হ্যাঁ, তোমার জামাই একদম ঠিক কথা বলেছে। মা, তুমি কেন বুঝতে চেষ্টা করছো না? আমি এখন তোমার আপন মেয়ে না, আমি তোমার কাছে এখন পর। যেদিন থেকে তুমি আমাকে বিয়ে দিয়েছো সেদিন থেকে আমার শ্বশুরবাড়ির লোকজন সবাই আমার আপন হয়ে গেছে, কারণ সারাটা জীবন আমাকে এই বাড়িতেই কাটাতে হবে। কিন্তু মা, তুমি মনে হয় ভুলে গেছো, আমি যেদিন থেকে তোমাদের বাড়ি ছেড়ে চলে এসেছি সেদিন থেকে আমার শ্বশুরবাড়ির লোকজনের আমার আপন। আর যেদিন থেকে ভাবি তোমাদের বাড়িতে নতুন বউ হয়ে গেছে সেদিন থেকে ভাবি তোমার কাছে আপন। কিন্তু এটা তুমি বুঝতেই চেষ্টা করো না। তুমি ভাবিকে দিনের পর দিন রাতের পর রাত অত্যাচার করতেই থাকো, তার সাথে খারাপ ব্যবহার করো, জুলুম করো, এটা কিন্তু ঠিক না। আমার উপরে জুলুম করলে যেমন তোমার কষ্ট লাগে, ভাবির উপর জুলুম করলেও না তার বাবা মা ভাই বোনেরও কষ্ট লাগে। এটা তোমাকে বুঝতে হবে মা। আজকে তোমার কর্মফলগুলো আমি ভোগ করছি, তাই বলছি ভালো হয়ে যাও, ভাবির সাথে মায়ের মতো আচরণ করো, দেখবে সংসারে শান্তি ফিরে আসবে। নাহলে সারা জীবনও তুমি তোমার সংসারে শান্তি আনতে পারবে না।
ঠিকই বলছিস রে মা, আসলে এতদিন আমি অন্ধকারের ভিতরে ছিলাম, আমি বুঝতেই পারি নাই যে আমি যেগুলো করছি সেগুলো সমস্তই অন্যায় ছিল। বাবা, আজকে তুমি আমার চোখ খুলে দিয়েছো। সত্যি তো, সে তো আমার বৌমা, আমারই মেয়ে, তাকেই তো আমাকে আপন করে নিতে হবে। আর আমার মেয়ে যখন বিয়ে দিছি তখন সে তো পর হয়ে গেছে, যে বাড়িতে আসছে সেই বাড়িতে আপন হয়েছে। আমি আজকে থেকে আর কখনো ওর উপর কোনো অন্যায় অত্যাচার করব না বাবা, আমি কথা দিয়ে গেলাম, আমার ভুল আমি বুঝতে পারছি। আর আজকে থেকে আমার বৌমার উপর কোনো রকম অন্যায় অত্যাচার আমি করব না।
হয়েছে হয়েছে, অনেক হয়েছে। বিয়ান সাহেব যখন আপনার ভুল বুঝতে পারছেন এতেই আমরা খুশি। চলেন ভিতরে চলেন, খাওয়া দাওয়া করে জমিয়ে আড্ডা দিয়ে আজকে গল্প করব। আসেন ভিতরে আসেন,
আচ্ছা তোমরা ভিতরে যাও, আমি কাজের লোকটা নিয়ে আসি।
আসেন।
যাও।
আয় মা।